নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি এখন দেখাবো কন্টিনিউ কালনা আর মগরার সরস্বতী পুজো। তো আজকে আমি চলে এসেছি কালনার চারাবাগান ইয়ং বেঙ্গল ক্লাব। ইয়ং বেঙ্গল ক্লাব এবছর 2025-এ কী করছে চলুন দেখে যাক। বন্ধুরা, ঐতিহ্যবাহী সরস্বতী পুজো তাক লাগাতে এবার কালনা চারাবাগান দিচ্ছে নীল আকাশের নিচে সৃষ্টি সুখের উল্লাসে। ফোম, কাপড়, রঙিন আলো আধারিতে আলোর থিম, তাদের থিম এবার দর্শকদের মন জয় করবেই করবে। দুর্দান্ত করছে এবার ইয়ং বেঙ্গল কালনা চারা বাগান। পুরো রাস্তা আলোয় সাজিয়ে দিয়েছে, পুরো সাজে সাজে রব। সরস্বতী পুজো না তো মনে হচ্ছে কলকাতার দুর্গা পুজো। কালনার সরস্বতী পুজো দেখতে এসেছি না কলকাতার দুর্গা পুজো দেখতে এসেছি এটাই বুঝতে পারছি না। তো চলুন রাস্তায় লাইট দেখতে দেখতে যাই। এবার কিন্তু এদের দশভুজা, মানে সরস্বতীর 10টা হাত। এখানে কি এটা? বাবা, এটা তো নড়ছে, কি এটা? দেখতে দেখতে চারাবাগান, কালনা চারাবাগান ইয়ং বেঙ্গল 38 বছরে পা দিল। আর এই 38 বছরে এবছরে পুজোর বাজেট এবার এদের ভালোই। আর আপনি নিশ্চয়ই এখানে যদি সরস্বতী ঠাকুর বা পুজো দেখতে আসেন মন ভরে যাবে। আমার তো এখনই মন ভরে যাচ্ছে, আপনারও নিশ্চয়ই ভালো লাগবে। আমার ভিডিওতে Banerjee lifestyle 3.0-তে আপনাদের কিছুটা আমি আনন্দ দিতে পারছি কি না জানি না, তবে ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দেবেন। চলুন এইবার আস্তে আস্তে প্যান্ডেলে ঢুকি, মণ্ডপে। রাস্তার লাইট তো দেখলাম, এবার মণ্ডপে ঢুকি। দেখছেন 38 বছরের কালনা চারাবাগান, 38 বছরের পুজো। এবারের থিম দুর্দান্ত থিম, দশভুজা দুর্গা।
দারুণ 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 করেছে, বিউটি লাগছে, পুরো সাদা, একদম সাদা সাদা। প্রথমে ঢুকতেই পাখি, সাদা পাখি আর পরি পুরো প্যান্ডেলের গায়ে। এইবার ভিতরে ঢুকবো, সিনারি দেখতে দেখতে দুপাশে ভিতরে কাজ প্রচুর আছে। চলুন ভিতরটা ভালো করে দেখে নিই। থিম নীল আকাশের নিচে সৃষ্টি সুখের উল্লাসে। বিউটি করেছে ভেতরটা, আপনাদের দেখে খুবই ভালো লাগবে। Beauty beauty beauty.
Goodbye.
Thank you.